চমক চমক দেখালেন শেখ হাসিনা। খালি চমক না, পুরা বিশ্বকে ব্যাককল বানাইয়া দিলেন, মানুষের সবাইকে তাজ্জব বানাইয়া দিলেন। অর্থাৎ শেখ হাসিনাকে চাপ দেওয়া হয়েছিল, ভারতকে চাপ দেওয়া হয়েছিল, যুক্তরাষ্ট্র থেকে বলা হয়েছিল যে শেখ হাসিনা ভারতে এখনো কিভাবে অবস্থান করতেছে, সে কিভাবে সেখানে এখনো অবস্থান করে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়। তো সেখান থেকে বলা হয়েছিল যে ভারত শেখ হাসিনা অল্প সময়ের ভিতরেই ভারত থেকে চলে যাবেন। কোথায় চলে যাবেন? মধ্যপ্রাচ্যের কোনো একটি রাষ্ট্রে। অল্প সময়ের কথা বলছিল, অল্প সময়টা যে এত অল্প সেটা আসলে বোঝা যায় নাই। অর্থাৎ এখন শেখ হাসিনা ভারত থেকে অলরেডি চলে গেছেন। কোথায় গেছেন? দুবাই। দুবাইতে চলে গেছেন। তো এখন কখন গেল, কয়টার সময় গেল বা কোন দিন গেল, কত তারিখে গেল, সেই খবরটা নিশ্চিত না। ভারতের অনেকগুলো প্রথম সারি গণমাধ্যমে খবরটা আসছে যে শেখ হাসিনা ভারত থেকে চলে গেছেন, বাট কখন গেছেন, কোন দিন গেছেন সেটা তারা গোপন রাখছেন। এখন শেখ হাসিনা কি যখন ভারত থেকে বলা হয়েছিল যে অল্প সময়ের মধ্যে চলে যাবে, ওই সময় ওই সঙ্গে সঙ্গে চলে গেল, না তারও আগে চলে গেল, না তারপরে চলে গেল, ব্যাপারটা নিশ্চিত না। তাহলে দুবাইতে আছে কার কাছে? দুবাইতে আছে হচ্ছে শামীম ওসমান। শামীম ওসমানকে কিন্তু কিছুদিন আগে দেখা গেছিল দুবাইয়ের একটি শপিং মলে। তাকে দুবাইয়ের একটি শপিং মলে দেখা যায় এবং কিছু লোক ছবি তুলতে আসলে তারা নিষেধ করলো, ছবি তুলো না। তখন থেকেই একটা কানাঘুষা শোনা যাচ্ছিল যে past prime minister Sheikh Hasina হয়তোবা শামীম ওসমানের কাছে যাইতে পারে, কিন্তু ব্যাপার সেটাই ঘটলো। ব্যাপার এখন সেটাই ঘটলো। তিনি এখন বর্তমানে দুবাইতে অবস্থান করতেছেন শামীম ওসমানের সাথে। এখন সেখানে কতদিন থাকবে সেটা কিন্তু একটা প্রশ্ন। নতুন আরেকটা প্রশ্ন জন্ম দিল যে শেখ হাসিনা দুবাই কতদিন অবস্থান করবে, সেখানে কি পার্মানেন্টলি থেকে যাবে না সেখান থেকেও অল্প সময়ের ভিতরে অন্য কোথাও চলে যাবে, সেই নতুন আরেকটা প্রশ্ন এখন জন্ম দিল। তো যাই হোক, যেটা আমরা বুঝতে পারলাম যে সবার চোখে ধুলো দিয়ে, সবাইকে ব্যাককল বানায়, সবাইকে চমক দিয়ে শেখ হাসিনা ভারত ত্যাগ করেছেন।